আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকের ভিডিও থেকে জানবেন কীভাবে লাইফগুড অ্যাকাউন্টটি সঠিক নিয়মে ভেরিফাই করবেন। অ্যাকাউন্ট ভেরিফাই করার জন্য সর্বপ্রথম আপনাকে যেতে হবে লাইফগুড অ্যাপসের মধ্যে। তো অ্যাকাউন্ট ভেরিফাই করতে হলে আপনাকে সর্বপ্রথম দেখেন ভেরিফাই করুন নামে একটি অপশন রয়েছে। এই ভেরিফাই করুন অপশনে ক্লিক করবেন। ভেরিফাই করুন অপশনে ক্লিক করার পর আপনাকে এরকম একটা ইন্টারফেসে নিয়ে আসবে। এখান থেকে দেখেন ভেরিফাই অ্যাকাউন্ট নামে একটি অপশন রয়েছে। এই ভেরিফাই অ্যাকাউন্টে ক্লিক করবেন। ভেরিফাই অ্যাকাউন্টে ক্লিক করার পর আপনাকে এখানে এরকম একটা ইন্টারফেসে নিয়ে আসবে। অবশ্যই এখানে দেখেন ভেরিফাই নামে একটি অপশন রয়েছে যে আপনি কি আপনার অ্যাকাউন্ট ভেরিফাই করতে চান কিনা, এই ভেরিফাই অপশনে ক্লিক করবেন। ভেরিফাই অপশনে ক্লিক করার পর আপনাকে এইরকম একটা ইন্টারফেসে নিয়ে আসবে। এরকম একটা ইন্টারফেস আসার পর দেখেন এখানে বিকাশ নামে একটি অপশন রয়েছে। এই বিকাশ থেকে যদি আপনি অ্যাকাউন্ট ভেরিফাই করতে চান তাহলে অবশ্যই বিকাশের এখানে ক্লিক করবেন এবং নগদ থেকে যদি আপনি অ্যাকাউন্ট ভেরিফাই করতে চান তাহলে নগদের এখানে ক্লিক করবেন। তো বিকাশটা করার জন্য এখানে বিকাশ সিলেক্ট করে নেবেন। বিকাশ সিলেক্ট করে নিয়ে আপনি এখানে দেখেন এই ইন্টারফেসটা ভালোভাবে পড়বেন। তো এখানে আপনাকে একটি ট্রানজেকশন আইডি দিতে হবে এবং আপনাকে অবশ্যই বিকাশ থেকে অ্যাকাউন্ট ভেরিফাই করতে হলে আপনাকে এখানে একটি নাম্বার দেওয়া থাকবে। এই নাম্বারগুলো কপি করে নেবেন। কপি অপশনে এখানে ক্লিক করলে কিন্তু কপি হয়ে যাবে। মনে রাখবেন এই নাম্বারটা আপনি কিন্তু এখানে ধরেও কিন্তু এরকমভাবে কপি করে নিতে পারবে। তারপর এখানে আপনাকে সেন্ড মানি করতে হবে। সেন্ড মানি করার পর এখানে টাকার পরিমাণ, এখানে যে পরিমাণ টাকা লেখা থাকবে লাইফগুড অ্যাপসের মধ্যে আপনাকে কিন্তু এই পরিমাণ টাকা এখানে সেন্ড মানি করতে হবে। তো এখানে যদি আপনার নাম্বারটা কপি হয়ে যায় আপনি সরাসরি চলে যাবেন আপনার বিকাশের মধ্যে। তো আমি এখন চলে যাচ্ছি বিকাশ অ্যাপসের মধ্যে। বিকাশ অ্যাপসের মধ্যে আসার পর এখানে দেখেন সেন্ড মানি নামে একটি অপশন রয়েছে। এই সেন্ড মানি অপশনে ক্লিক করবেন। সেন্ড মানি অপশনে ক্লিক করার পর আপনাকে এরকম একটা ইন্টারফেসে নিয়ে আসবে। এখান থেকে আপনি যে নাম্বারটা কপি করেছেন সেটা পেস্ট করে দিবেন। পেস্ট করা হয়ে গেলে এখানে দেখেন এই নাম্বারে এরকমভাবে আপনি সিলেক্ট করে নেবেন। সিলেক্ট করার পর এখান থেকে ওই জায়গায় যে টাকার অ্যামাউন্টগুলো দেখা হয়েছে সেই অ্যামাউন্টটা এখানে লিখে দিবেন। তো আমি টাকার অ্যামাউন্টটা লিখে দিয়েছি। দেন দেখেন এগিয়ে যান একটি অপশন রয়েছে, এই এগিয়ে যান অপশনে ক্লিক করবেন। এগিয়ে যান অপশনে ক্লিক করার পর এখানে আপনার পিন নাম্বারটা দিবেন। পিন নাম্বার দেওয়া হলে আপনাকে এরকম একটা ইন্টারফেসে নিয়ে আসবে। দেন এখানে দেখেন সেন্ড মানি করতে চাপ দিয়ে ধরে রাখবেন। এখানে অবশ্যই আপনি ট্যাপ দিয়ে ধরে রাখবেন। এটা হচ্ছে বিকাশ অ্যাপসের মাধ্যমে আপনি অ্যাকাউন্ট ভেরিফাই করার প্রসেস। তো দেখেন এখানে 250 টাকা সেন্ড মানি হয়ে গেছে। দেন এখানে একটি ট্রানজ্যাকশন আইডি আসছে। এই ট্রানজ্যাকশন আইডি আমাকে বসাতে হবে। এইভাবে আপনি ট্রানজ্যাকশন আইডিটা কপি করে নেবেন। এটা হচ্ছে ট্রানজ্যাকশন আইডি। অবশ্যই এই ট্রানজ্যাকশন আইডিটা আপনি কপি করে নেবেন। ট্রানজ্যাকশন আইডি কপি হয়ে গেলে আপনারা সরাসরি চলে যাবেন লাইফগুড অ্যাপসের মধ্যে। আসার পর এখানে ট্রানজ্যাকশন আইডিটা এখানে বসিয়ে দেন দেখেন নিচের দিকে ভেরিফাই নামে একটি অপশন রয়েছে। এই ভেরিফাই অপশনে ক্লিক করবেন। ভেরিফাই অপশনে ক্লিক করার পর আপনার অ্যাকাউন্টটি ভেরিফাই সম্পূর্ণ হয়ে যাবে। পেমেন্ট কমপ্লিট, তার মানে আপনার অ্যাকাউন্টটি ভেরিফাই হয়ে গেছে। আপনি এখান থেকে 4 সেকেন্ড ওয়েট করবেন। ওয়েট করার পর আপনি এখানে ব্যাক বাটনে ক্লিক করবেন। ব্যাক বাটনে ক্লিক করার পর আপনার অ্যাকাউন্ট ভেরিফাই সফল হয়েছে এরকম একটা ইন্টারফেসে নিয়ে আসবে। এখন যদি দেখাই আপনার অ্যাকাউন্টে এরকম একটা টিকমার্ক চলে আসবে যদি আপনার অ্যাকাউন্ট ভেরিফাই হয়। তাছাড়া ভেরিফাই যে ইন্টারফেস সেটাও কিন্তু চলে যাবে।